তো হ্যাঁ, এই পার্সেলটা অনেক দিনই হলো এসে গেছে, তো আমি কিছুতেই সময় করে উঠতে পারছি না যে এটা ওপেন করব। তো তোমরা দেখতে থাকো এই পার্সেলের মধ্যে কি আছে। কি আছে বলো তো তোমরা? এর মধ্যে আছে আমার সোনামায়ের কিছু বই, আমার বাবা অর্ডার দিয়েছে। যেহেতু মেয়ে এখন কিছু কিছু চিনতে শিখছে, ও ফোন দেখে বলতে পারছে, টিভি দেখে বলতে পারছে, সেই জন্যই ওর বাবার এই বইগুলো অর্ডার দেওয়া। তো বইগুলো দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি, এত সুন্দর বইগুলো, মানে ও ছিঁড়তেও পারবে না সহজে, নষ্টও করতে পারবে না। আমার তো খুবই ভীষণ ভালো লাগছিল। যাই হোক, এর মধ্যে বারোখানা বই আছে, আর নিধিও কিন্তু ভীষণ এক্সাইটেড বইগুলো দেখে। ও কিন্তু মানে মানে এগুলো খুলছে, দেখছে। যাই হোক, ওর এই আগ্রহটা দেখে বেশ ভালো লাগছে।
কি বলতো এটা কি?
আলু, কলা,
এটা হ্যাঁ কলা, ব্যানানা বলো তো।
বেগুন,
হ্যাঁ ব্যানানা, কি বলো? হ্যাঁ
দাও,
নাও, এ নাও।
আর বইটার কিন্তু ছবিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে দেয়া আছে, এবং এত পুরো বড় বড়োভাবে, মানে যাতে ওদের চোখে মানে ভালো লাগে সেই হিসাবেই দেয়া আছে।
এটা কি সোনা? এটা কি বলো?
পাখি, হাতি, বাবা,
এটা কি? এটা এইটা এইটা হ্যাঁ এটা কি বলো?
বা,
হ্যাঁ, আর এটা কি বলো তো?
হাতি,
হ্যাঁ তাই তো, তুমি সব পারো তো।
পাখি,
হ্যাঁ এটা পাখি। এটা কি পাখি বলো তো? কাক। কি এটা? হ্যাঁ তো সব জানো বাবা। তুমি তো এবার স্কুলে যাবে, স্কুলে না কলেজে যাবে এবার তুমি? কলেজ না স্কুলে যাবে বলো? কোথায় যাবো তুমি? হ্যাঁ হ্যাঁ তাই তো।